শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 6:30 মতো। আর এইদিকে না আজকে সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এইদিকে দেখো সকাল সকাল আমি এই যে বিছানাটা সবার প্রথমেই গুছিয়ে নিচ্ছি। এটা তো সকলের প্রথমেই করা উচিত, কিন্তু কি বলতো ওই যে সব সময় তো সকাল সকাল না ওই বিছানাটা গোছানো হয় না, মাঝে মধ্যে বেশ দেরি হয়ে যায়। তবে আজকে এই যে সকাল সকাল না ঘরের কাজকর্মগুলো আমি সেরে নিয়েছি। আর এইদিকে না ঘরটা ঝাড় দেওয়া বাকি রয়েছে, মানে বাসি ঘরটা। তাই ভাবলাম যে একটু যখন দেরি হয়ে গিয়েছে সেক্ষেত্রে এই যে বিছানাটা গুছিয়ে নিই, সাথে ঘরটাও একটু হালকা হাতে মুছে নিই। কি বলো তো ওই যে কদিন পরই তো পুজো, সেক্ষেত্রে তো এই ঘরটা না আমি ঝেড়ে নিয়েছি, তো জানো তো ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেক্ষেত্রে না ভাবলাম যে এই যে আবার তো ধুলো পড়েই যায়, তার জন্যই কিন্তু আবারও ঘরটা ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। তো রোজকারের এই ধুলো এই যে নোংরা পড়ে সেটা তো একটু মুছে নিতে হয়, তো সেটাই কিন্তু ওই যে একটু মুছে নিলাম। সাথে বিছানাটাও কিন্তু সুন্দর করে আমি পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। সকাল সকাল যদি বিছানাটা একটু পরিপাটি করে গুছিয়ে নেওয়া যায়, মনে হয় যে ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে। মানে ঘরের বিছানাটা যদি গোছানো থাকে না তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর এইদিকে এই যে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার বলতে পারো যে আমাদের এই যে হিন্দুদের কাছে বা এই যে আমরা গৃহবধূরা, আমাদের গৃহবধূদের কাছে কিন্তু এই বৃহস্পতিবারটা লক্ষ্মীবার হিসেবেই মানে পরিচিত।
তো আমরা প্রত্যেকেই কিন্তু এই বৃহস্পতিবারটা ভীষণভাবে মানে অনেক কিছুই বলতে গেলে মেনে থাকি, বা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু অনেক নিয়মকানুনও মানা হয়। সাথে কিন্তু ওই যে লক্ষ্মীবারের একটা ঘট প্রতিষ্ঠা, সাথে কিন্তু পুজো পাজার একটা মানে সময় সব কিছুই কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে না ওই যে লেপা পোছা মোছা এইগুলো কিন্তু লক্ষ্মীবারে করেই থাকি। তো যেহেতু আমাদের এই যে এই মানে মেঝেটা আর কি মাটি নয়, এটা আর কি সিমেন্ট করা মানে শান করা মেঝে, তো সেক্ষেত্রে আর সেটা তো হয় না। তবে এই যে যতটুকু পারি কিন্তু সকাল সকাল ঘরটা একটু পরিপাটি করে ঝাড় দিয়ে নিই, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু সমস্তটা সেরে নিয়েছি, আর সাথে ঘরটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমরা প্রত্যেকটা বাড়ির গৃহবধূরা কিন্তু ঘরের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্যই কিন্তু নানান রকম নিয়মকানুন মেনে থাকি, আর সাথে আমাদের এই সংসারটাকে পরিপাটি পরিচ্ছন্ন রাখি কিন্তু। তো তার জন্য কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রমও করি, তারপরেও কিন্তু আমাদের এই যে সাজানো সংসারটা বা এই যে পরিপাটি সংসারটাকে দেখতেও ভীষণ পরিমাণে কিন্তু আমরা ভালোবাসি। আমাদের সারাদিনের পরিশ্রমের ফল যখন এই যে মানে সাজানো গোছানো একটা পরিপাটি সংসার আমরা নিজের চোখে দেখতে পাই না, যে নিজেরা পরিশ্রম করে এত সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছি বা সংসারটাকে পরিপাটি করে রেখেছি, তখন কিন্তু মনের মধ্যে শান্তি অনুভব হয়। আর এটা কিন্তু আমরা গৃহবধূরাই সবসময় করে থাকি। তো যাই হোক, দেখো এইদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক গল্প করলাম সকাল সকাল। আর এইদিকে না এই যে কাজগুলো তো সেরে নিচ্ছি, সাথে আমার মানি প্লান্ট গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ না প্রচুর পরিমাণে রোদ ওঠে, মানে বেলা হলে এতটাই রোদ ওঠে যে একেবারে 5:30 বেজে যায় রোদ যেতে যেতে। তো যাই হোক, দেখো এইদিকে মাটিগুলো একদম শুকিয়ে যায়, প্রত্যেক দিন জল দিলেও না এই যে মাটিগুলো একদম শুকিয়ে যায়, সাথে পাতাগুলো মনে হয় না ভীষণ পরিমাণে ধুলো জমেছে। তো এইদিকে আমি জল দিয়ে নিচ্ছি প্রত্যেকটা গাছে। আর কত ছোট ছোট এই গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু অনেক নতুন নতুন পাতা ছেড়েছে, সাথে কিন্তু বেশ বড় হয়েছে, ভীষণ ভালো লাগে জানো তো। আমার খুব পছন্দের একটা গাছ এই মানি প্লান্ট গাছ। আর সাথে এই যে যে ফুল গাছটা মানে বনবিলাস যে একটা মানে গাছ রয়েছে বাগান বিলাস, তো সেই গাছটাও দেখাচ্ছি তোমাদের। এই গাছটা কিন্তু নতুন আনা হয়েছে। সাথে এই যে পর্তুলিকা গাছ, এগুলো কিন্তু সবই বেশ বড় বড় হয়েছে, তবে সবকটা যে এখনও খুব সুন্দরভাবে ফুল ধরে এমনটা নয়, একটু সময় লাগবে। তো যাই হোক, ধৈর্য তো ধরতেই হবে, যেহেতু গাছ তো আর বলতে বলতে বড় হয়ে যাবে না বা ওই যে ফল ফুল দেবে না। তো যাই হোক, এইদিকে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় ওই 8টা বেজে গিয়েছে।
তো চলো রান্না বান্নাগুলো করে নিই। আর আজকে রান্না বলতে না, ওই যে নিরামিষ রান্না তো তোমরা জানোই বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে বৃহস্পতিবার আর শনিবার তো নিরামিষই খাওয়া হয় বা রান্না বান্না করা হয়। তো দেখো এইদিকে কিন্তু বেগুন রান্না করব। বেগুন বলতে এই যে বেগুন আলু দিয়ে কিন্তু একটু সয়াবিনের ডালনা করব, আর সাথে একটু মুগ ডাল করবো উচ্ছে দিয়ে। এটাই কিন্তু আজকে রান্না বান্না। আর একটু ভাতে আলু সেদ্ধ দেবো। তো চলো এই যে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু উনুনে রান্না করছি, ওই যে গ্যাসে না একটু সমস্যা হয়েছে। আর যেহেতু না কয়েকটা কাঠও রয়েছে জানো তো, শুকনো কাঠ, ভাবলাম যে সকাল সকালই আজকে উনুনে রান্না বসিয়ে দিই। ওই যে বেলা বাড়লে না একদম ভালো লাগে না এখানে বসে রান্না করতে, সেক্ষেত্রে না এই যে সকাল সকাল আজকে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আর গ্যাসটা যেহেতু একটু প্রবলেম হয়েছে গ্যাসটা, তো সেক্ষেত্রে আর গ্যাসে রান্না করতে গেলে বেশ দেরি হয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল রান্না বান্না করছি, আর ভাতটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর সাথে এখন সয়াবিনের তরকারিটা করব, আর ডালটা না লাস্টে করে নেব, কারণ ওই যে তোমাদের দাদাভাই খেতে আসবে 10টার সময়, তো সেক্ষেত্রে এই যে সয়াবিনের তরকারিটাই করে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু সকালবেলা খেয়ে নেবে। তো আগের ভিডিওতে তিশা নামে একটা দিদিভাই কমেন্ট করেছিল, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, আর মানে সাথে আরেকটা কমেন্টও করেছে যে তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে হাবড়া, হাবড়া জয়গাছি 30 নম্বর রেলগেটে। তো আর সাথে তুমি ওই যে খুব সুন্দর হয়েছে বলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বাড়ি কোথায় সেটা জিজ্ঞাসা করেছিলে, তো সেটাও কিন্তু বলে দিলাম। আর এইদিকে ভাতটা আমি ওই যে উপর দিয়ে দিয়েছিলাম মানে ফ্যান ঝাড়ানোর জন্য, তো সেটাও হয়ে গিয়েছে। আর উনুনে রান্না করলে তো ওই যে হাঁড়ি বা কড়াইগুলোর অবস্থা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এইদিকে দেখো সয়াবিনের তরকারিটাও কিন্তু করে নিয়েছি। আর জানো তো বেগুন দিয়ে নিরামিষ সয়াবিনের ডালনা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ওইদিকে রান্না বান্না সেরে কিন্তু এই যে বৃহস্পতিবারে মানে পুজো দিতে চলে এসেছি। আর আজকে এই যে বৃহস্পতিবার যেহেতু একটু পুজো দিতে না সময় লাগে, তো যাই হোক মা লক্ষ্মী সিঙ্গারটাও করিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। সাথে ওই যে আরেকটা দিদিভাইও আগের দিন কমেন্ট করেছিল, সহেলি নামে দিদিভাই, যে মানে তার বাড়ি আমি জিজ্ঞাসা করেছিলাম আগের ভিডিওতে যে সে কোথা থেকে আমার ভিডিও দেখছে, তো সে বলেছে তার বাড়ি হচ্ছে লুবেরিয়া। তো যাই হোক, নামটা আমি শুনিনি বা আমি জানি না বাড়িটা মানে জায়গাটা কোথায়। তো যাই হোক, তুমি আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো, বেশ ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন কিন্তু বেশ বেলা হয়েছে, মানে ঘড়ির কাঁটাতে এখন ওই যে 11:30 বাজে। এদিকে আমার সমস্ত কাজকর্ম না হয়ে গিয়েছে, মানে রান্না বান্না, তারপরে ওই যে রান্নার বাসনগুলো ছিল সেইগুলো কিন্তু আমি বেশ মেজে নিয়েছি, সবটা কিন্তু গুছিয়ে নিয়েছি।
আর সাথে এখন ঠাকুর পুজোটা দিয়ে নেব, তাহলে কিন্তু ওই যে মানে রান্না বান্নাগুলো হয়ে গেলে না মনে হয় অনেকটা কাজ হয়ে গিয়েছে। সাথে রান্না বান্না করতে করতে আমি না বাকি কাজগুলো সেরে নিয়েছি। কি বলো তো, ওই যে মানে একটা কাজ করতে করতে যদি আরেকটা কাজ সেরে নেওয়া যায় তাতে ভীষণ সুবিধে হয়, আর না হলে না ওই একটা কাজ সেরে আরেকটা কাজ এরকমভাবে করতে গেলে না ওই যে অনেকটা বেলা হয়ে যায়। আর সাথে মৌসুমী দিদিভাই কমেন্ট করেছে যে ঘরের কাজগুলো খুব সুন্দর হয়েছে আর ভিডিওটি বেশ ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটাও কিন্তু একদম সুন্দর করে আমি দিয়ে নিয়েছি। আর সাথে এই যে প্রদীপ আর ধূপকাঠি দিয়ে কিন্তু ভগবানকে আরতি করে নিচ্ছি। আর দেখো পুজোটাও কিন্তু সেরে নিয়েছি। আর আজকে বেশ ফুল পেয়েছি, ফুল বলতে কিন্তু ওই যে সাদা ফুল পেয়েছি, সাথে এই যে দোপাটি ফুল পেয়েছি, বেশ অনেকগুলো ফুল পেয়েছি। এগুলো দিয়ে কিন্তু আমার এই ছোট্ট ঠাকুর আসনটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। জানো তো ওই যে অনেক রকমের ফুল পেলে না ঠাকুর আসন সাজিয়ে তুলতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো এই যে আমার ছোট্ট মা লক্ষ্মী, যাকে মানে সিঙ্গার করিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে তাই না বলো, কত মিষ্টি লাগছে কিন্তু আজকে এই যে সিঙ্গার করিয়েছি। কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সকলকে টাটা।